ভিডিওটা ধাক্কা দিয়েন না।
আবু তোহা মোহাম্মদ আদনান জেনে বুঝে একজন দ্বিতীয়বার ডিভোর্স হয়ে যাওয়া নারীকে বিয়ে করেছিলেন। যদিও আবু তোহারও এর আগে একজন ওয়াইফ ছিলেন, তার সাথে আবু তোহারও ডিভোর্সড হয়ে গিয়েছিল, কিন্তু তারা দুজনেই তাদের অতীত ভুলে গিয়ে তাদের সংসারকে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিলেন। তাদের একাধিক সন্তানও রয়েছে। কিন্তু আবু তোহার একটি ভুল সিদ্ধান্তের জন্য তাদের সুন্দর সংসারটি শেষ হয়ে গিয়েছে। তারা দুজনেই দুজনকে ডিভোর্স দিয়েছেন। হ্যাঁ, এটা আপনার ভুল ডিসিশন। কেন আপনি তৃতীয় বিয়ের ডিসাইড করলেন? আপনি আপনার একটি লেকচারে বলেছিলেন সামর্থ্য থাকলে একাধিক বিয়ে না করাটাই একটি অপরাধ।
এমনকি তোমার যদি একাধিক বিয়ে করার সামর্থ্য থাকে সেটাও তোমাকে করতে হবে। যার একাধিক বিয়ে করার সামর্থ্য আছে সে যদি না করে সেটাই তার জন্য গুনার কাজ। অনেক ছেলে মারা যাবে, মেয়েরা সমাজে বেঁচে থাকবে। কত অসংখ্য এতিম মেয়ে সমাজে পড়ে আছে, অসংখ্য বিধবা মেয়ে সমাজে পড়ে আছে, ওদের দায়িত্ব নিতে হবে না? যদি ছেলেরা দায়িত্ব না নেয় কে দায়িত্ব নেবে?
হ্যাঁ, তাদের দায়িত্ব নেওয়ার জন্য সমাজে অসংখ্য অবিবাহিত সফল পুরুষ রয়েছেন। তারা এতিম নারীদের দায়িত্ব নেবেন। অসংখ্য বিত্তশীল ব্যক্তি রয়েছেন যাদের স্ত্রী মারা গেছেন, তারা বিধবা নারীদের দায়িত্ব নেবেন।
আর তালাকপ্রাপ্ত নারীদের দায়িত্ব কোনো পুরুষেরই নেওয়ার দরকার নেই, কারণ 90% তালাকপ্রাপ্ত নারীরাই তাদের নিজেদের ইচ্ছায় অথবা নিজেদের দোষে তালাকপ্রাপ্ত হয়েছেন। এদের দায়িত্ব নেওয়া আর খাল কেটে কুমির নিয়ে আসা একই কথা। এরা ভালোভাবেই জানে যে এদের সৌন্দর্য দেখে কোনো না কোনো অসৎ পুরুষ তাদের বিয়ে করবেই। এটাই তাদের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আর এটা এখন অনেক অসৎ নারীরই বিজনেসে পরিণত হয়েছে।
আর বাকি যেই 10% তালাকপ্রাপ্ত নারী রয়েছেন, যাদের স্বামীর কারণে অথবা শ্বশুরবাড়ির লোকের কারণে তালাকপ্রাপ্ত হতে হয়েছে, তাদের দায়িত্ব নেবেন ডিভোর্সড হয়ে যাওয়া পুরুষেরা। হিসেব করতে গেলে অসহায় এতিম নারীদের থেকে ডিভোর্সড হয়ে যাওয়া পুরুষের সংখ্যাও কম নয়। তো এখানে বিবাহিত পুরুষদের একাধিক বিয়ে করার কোনো প্রশ্নই আসে না। উমার রাদিয়াল্লাহু আনহার সময় থাকলে এই সমস্ত বিবাহিত পুরুষরা মার খেতেন যারা একাধিক বিয়ে করার কথা বলেন।
কিন্তু বর্তমানে তো নারীর থেকে পুরুষের সংখ্যাই কিছুটা বেশি, তাহলে কেন একাধিক বিয়ে করতে হবে? ইসলামে হালালের সর্বনিম্ন পর্যায়ের মধ্যে রয়েছে বিবাহ বিচ্ছেদ অথবা ডিভোর্স, কিন্তু আপনারা তো সেই কাজটি করলেন, এতে কি আল্লাহ অখুশি হননি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোনো স্ত্রীকেই ডিভোর্স দেননি, আর আপনারা স্বার্থপরের মতো শুধু নিজেদের চিন্তা করলেন, আপনাদের সন্তানদের কথা তো চিন্তাই করলেন না। আপনারা যদি ভাবেন অর্থ দিয়ে তাদের সুখে রাখবেন, সম্ভব নয়, তাদের বাবা মা দুজনকেই লাগবে। এটা মনে রাখবেন, বিধবা নারী আর তালাকপ্রাপ্ত নারীর মধ্যে আকাশ এবং মাটির মতো পার্থক্য রয়েছে। এটা আপনার আগেই বোঝা উচিত ছিল প্রিয় ভাই, যে মেয়েটি ধোয়া তুলসী পাতা নয়। কিন্তু আপনি অপহরণের পর সম্ভবত আপনার ওয়াইফের অবদান সবচেয়ে বেশি ছিল আপনাকে খুঁজে বের করার জন্য। যদি 1%ও সম্ভব হয় আপনারা নতুন করে শুরু করুন, আগের থেকে আরো বেশি ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনাদের সন্তানগুলোও ভালো থাকবে। আমাকে ভুল বুঝবেন না, অবশ্যই বেয়াদবি মাফ করবেন।
কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।